মনের কথা বলেও শান্তি নাই, সংসার করে শান্তি নেই, বাচ্চা নিয়ে শান্তি নেই, স্কুলে গিয়ে শান্তি নেই, জামা পরে শান্তি নেই। আমার শান্তির মা মরে গেছে, মানে এত অত্যাচার একটা জীবন হয়ে গেছে, মানে একটা ছায়া অত্যাচার।
অপু বিশ্বাসের ব্যক্তি জীবনটাকেই অতিষ্ঠ করে ফেলেছেন শবনম বুবলি। বুবলির জন্য এখন নিজের জীবনের প্রতি বিরক্ত অপু বিশ্বাস। ব্যক্তিগত জীবনে অনেকটাই সুখের দেখা পেয়েছিলেন অপু, কিন্তু সেই সুখের পথে বাধা হয়ে দাঁড়িয়েছেন শবনম বুবলি। একে একে বুবলি তার সবকিছুতেই বাধাগ্রস্ত করছে, এমনকি কিছু কিছু ক্ষেত্র থেকে বঞ্চিত হতে হচ্ছে অপু বিশ্বাসকে। যার মাঝে সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে শাকিবের প্রসঙ্গটি। অর্থাৎ অপু বিশ্বাসের সবচেয়ে দামি সম্পদ শাকিবকে কেড়ে নিয়েছেন বুবলি। বুবলির হাত ধরে অপু তার জীবনের সবচেয়ে বড় ক্ষতিটা দেখতে পেয়েছেন। ক্যারিয়ারে একজন প্রসিদ্ধ নায়িকা ঢালিউড কুইন অপু বিশ্বাস, কিন্তু বুবলি মাত্র 9 বছরের ক্যারিয়ার নিয়েই অপুর সাথে চির প্রতিদ্বন্দ্বিতায় জড়িয়েছে। অপু বিশ্বাসকে তার সকল কর্মস্থান থেকেই বঞ্চিত করছেন বুবলি। কেননা বুবলি আসার পরেই সিনেমা ইন্ডাস্ট্রিতে জায়গা হয় না অপুর। একইভাবে বারিশার থেকেও দূরত্ব বাড়াতে হয়েছে অপু বিশ্বাসের। উপার্জনের বেশ কয়েকটি পথ থেকেই বঞ্চিত হয়েছেন অপু বিশ্বাস। তবে এগুলি ছিল খুবই সামান্য। অপুর কাছে সবচেয়ে দামি সম্পদ শাকিব খান, আর সে শাকিবের দিকেই হাত বাড়িয়েছে বুবলি। অপু বিশ্বাসের বিচ্ছেদের মূল কারণ ছিল এই বুবলি। সময়ের ব্যবধানে আবারও সে শাকিবের পাশে নিজের জায়গা করে নিয়েছিলেন অপু বিশ্বাস, আর সেখানেও নতুন করে আবারও হানা দিয়েছেন বুবলি। শাকিবকে কেড়ে নিয়ে বুবলি তার নিজের ব্যক্তি জীবন সাজানোয় ব্যস্ত রয়েছেন। বিপরীতে শাকিবকে হারিয়ে ভেঙে পড়েছেন অপু বিশ্বাস। কেননা দীর্ঘ 7 বছরের সাধনায় শাকিবের সাথে ঘনিষ্ঠ হতে পেরেছিলেন অপু, কিন্তু সেখান থেকেও বঞ্চিত হতে হবে তা ধারণা ছিল না অপু বিশ্বাসের। সম্প্রতি অপু বিশ্বাসের একটা মন্তব্য বেশ আলোচনায় রয়েছে, যেখানে তিনি বলছেন তার ব্যক্তি জীবনটাই এখন অতিষ্ঠ হয়ে গেছে। শাকিবের সাথে ব্যক্তি জীবনকে উদ্দেশ্য করে তিনি বলেন, সংসার করেও শান্তি নাই, মনের কথা বলেও শান্তি নাই।
আমি মনে করি যে আল্লাহ এরকম যেন পৃথিবীতে কোনো মেয়ের জীবনে ছায়া অত্যাচার না হয়, মানে শান্তিতে কথা বলতে পারবে না।
যদিও অপুর এই কথাগুলি অতীতকালের, কিন্তু তখনও বুবলিকে উদ্দেশ্য করেই কথাগুলি বলা হয়েছিল, যার বাস্তবতার দেখা আবারও পেয়েছেন অপু বিশ্বাস। কেননা যুক্তরাষ্ট্রের মধ্য দিয়ে শাকিবের জীবন থেকে আবারও ছিটকে গেলেন অপু বিশ্বাস।